হ্যালো বন্ধুরা, দেখুন আজকে আপনাদের একটা জিনিস দেখাবো। কার কার এইটা তো অবশ্যই দেখতে পাচ্ছেন, এটা উঠোনে এই যে লাউ ধরে আছে গাছে, এই যে লাউ গাছ, বুঝতে পারলেন? আর এই যে এই ঘরটায় আমাদের পেঁয়াজ রসুন আদা রাখা থাকে, মানে ক্ষেতের, কেনা নয়, ক্ষেত থেকে যে চাষ হয় সেটাই আজকে দেখাবো। দেখুন আপনাদের কার কার ভালো লাগে দেখবেন অবশ্যই। দেখুন প্রথমত হচ্ছে আপনারা এই ঘরে নিয়ে আসলাম, এই যে দেখুন রসুন, দেখুন রসুন, দেখুন এই যে সব ক্ষেতের রসুন এইভাবে ঝুলিয়ে রেখেছি। দেখুন রসুন, দেখুন এই যে পেঁয়াজ বলছিলাম না, দেখুন পেঁয়াজ কিভাবে ঝোলানো রয়েছে, দেখুন পেঁয়াজ খালি ঝোলানো নেই, এই কটা নয় আরও আছে। দেখুন আপনাদের আরও দেখাচ্ছি, দেখুন এটা হচ্ছে ঘর, এই যে দেখুন এই ঘরের মধ্যে আমরা পেঁয়াজ রসুন রেখে দিই। এটা হচ্ছে এই দেখুন রসুন, দেখুন দেখছেন সব ঝুলিয়ে রাখা আছে, ঝুলিয়ে রাখা আছে, বিক্রি করা হয়নি এখনো, বিক্রি করতে হবে। এই যে দেখুন রসুন, দেখুন এই বস্তার মধ্যে সব রসুন, সব রসুন রাখা আছে। এই বস্তার মধ্যে অনেক কটা রসুন আছে, অনেক বস্তা রসুন রয়েছে এখানে। দেখুন কি পরিমাণে সব রসুন। আবারও দেখাচ্ছি, এই যে দেখুন এটা হচ্ছে রসুন, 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 এই দেখুন রসুন, ঠিক আছে? এটা ঘরে রাখা আছে, এখনো পর্যন্ত বিক্রি হয়নি, বিক্রি হয়ে যাবে, আবার বিক্রি করব। এই ঘরটা টোটালটাই রসুন, এই যে রসুন রয়েছে এখান দিয়ে, এইখানেও আছে, এটা দেখতে পাচ্ছেন না। এই যে পেঁয়াজ, এই যে দেখুন পেঁয়াজ ঝুলানো আছে, ঝুলিয়ে রাখা আছে, এই যে পেঁয়াজ ঝুলিয়ে রাখা আছে, সব পেঁয়াজ, এই যে রসুন এইখান দিয়ে সব ঝুলিয়ে রাখা আছে। বুঝতে পারলেন বন্ধুরা? যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন আর কমেন্ট করবেন। যাই হোক, সবাই সবার পাশে থাকতে হবে, যদি পাশে থাকেন তবেই সফলতা পাওয়া সম্ভব। আর যদি ভিডিওটা ভালো লাগে তবে শেয়ার করবেন, ভালো না লাগলে শেয়ার কমেন্ট করতে হবে না। ওকে, thank you বন্ধুরা।